নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরকন্না একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ চলে এসেছি সোনাঝুরি হাটে। চলুন আপনাদের নিয়ে পুরোটা ঘুরে দেখি।
আমরা সোনাঝুরি হাটে। দেখো বাস কিন্তু আটকা, ওইখানে মোড়ের মাথায় বাস দাঁড়ানো। আমরা এখন টোটো করে যাচ্ছি। চলে এসেছি হাটের মধ্যে। এই যে দেখো সবে হাট বসছে। এই যে শাড়িগুলো দেখো কত সুন্দর, নারকলের মালা দিয়ে দেখো এগুলো তৈরি করা।
এইগুলো খাদির উপরে আজরাক প্যাচওয়ার্ক আছে, এইগুলো হবে, ওয়ান পিস আছে, স্কার্ট, র্যাপার, প্লাজো।
রেপার নিয়ে গেছি আগের বার, অনেক।
90 নেবে নাকি? 100?
এক পয়সাও কম নেই। কি সুন্দর ফটোগুলো।
কি কম 150 টাকা, আমি তো 150 টাকাই বলেছি। আমি ওখানে 150 টাকা নিলে দিয়ে দাও।
এই গোলাপিটা কত?
1150। সামনেগুলো আছে 650।
অনেকটা দেখো, অনেকটা বড়।
পড়ো না, আগে পড়ো, আগে পড়তে পড়তে ওইদিকেও যাবে গা। কি সুন্দর লাগছে বলো। এবার রাতে বেরোচ্ছে নাকি দেখো তো, তাহলে দেখো কি সুন্দর লাগছে। আচ্ছা এই নিচু করে একবার হাতটা, ঠিক আছে, বন্ধ করলাম।
হুম।
মা দুর্গা আঁকা করছে।
মা দুর্গা, সে দুর্গা পূজা ছাড়া তো পড়তে পারবি না।
গামছা মা।
হ্যাঁ, গামছা কুর্তি জিজ্ঞেস কর কত দাম। দেখো টুল পাওয়া যাচ্ছে, ফোল্ডিং টেবিল, ফোল্ডিং।
ল্যাম্পশেড। দেখো ট্রে কি সুন্দর, হেরিকেন দেখো, পেঁচা, এই যে ঘড়ি, দেখ চলছে ঘড়ি। দাঁড়াও একটু, তোমরা নাচো, আমরা একটু ফটো তুলে নিই তারপরে। সোনাঝুরি হাট দেখো, চারিদিকে নাচ হচ্ছে। নাচ দেখে আমি থাকতে পারছি না, মনে হচ্ছে কতক্ষণে নাচবো। এই দেখো নানান রকম পোজে ফটো তোলা হচ্ছে। হ্যাঁ, বুকে ব্যথা হয়েছিল, সে একবার হয়েছে, সবসময় কি হয়? তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিয়ে এলো। এই যে তাড়াহুড়ো করে এই একটা কুর্তি কেনা হয়েছে, এই যে চুড়ি কেনা হয়েছে, এই যে প্রিয়দর্শিনী এই চক্রটা কিনেছে। আর এই দেখো, এই সবুজের থেকে এই কুর্তিটা বেশি, আমি এইগুলোই কিনতে বলেছিলাম তোকে, এগুলো পরলে দারুণ লাগে দেখতে।
খুলে এ পরে নেবো।
এই
বললাম না।
এটা আমার প্রিয়দর্শিনী এই যে এই চক্রটা কিনেছে, এইটা কিনেছে, এইটা কিনেছে। আর এর মধ্যে কি আছে? একটা জামা, প্রিয়দর্শিনীর জামা।